আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি নাটোর সে ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। তো এখানে এক জোড়া পাঠা ছাগল নিয়ে এসেছিল একটা ভাই। তো একটা বিক্রি করছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে। তো এইটা আছে, জোড়াটা বিক্রি হয়েছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে। আর এটা হচ্ছে আছে, এর জোড়ার পাঠাটা হচ্ছে এই সাইডে ধরেন, হ্যাঁ এই সাইডে ধরেন, এই যে এটা হচ্ছে উনি দাম চাচ্ছে, কত দাম চাইলেন ভাই? এই এইটার সাত কাঠটা বিক্রি করছে একশো চল্লিশ হাজার টাকা দিয়ে। হ্যাঁ, এক লক্ষ এক লক্ষ পঁয়তাল্লিশ দিয়ে বিক্রি করছেন, এটা একশো চল্লিশ চাচ্ছেন আপনি, এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। তো এই ভাইয়ের নাম এবং ঠিকানা, অ্যাড্রেস সহ ফোন নাম্বারটা আমি শেয়ার করে দেবো অবশ্যই। তো যারা একদম অরিজিনাল হাই কোয়ালিটির রাজস্থানী বাচ্চা পাঠা কিনতে চান তারা অবশ্যই এই পাঠাটা কিনতে পারেন। আর হাইট কত আছে ভাই? হাইট আছে মোটামুটি বিয়াল্লিশ, আর ওয়েট মোটামুটি কত? পঁচাশি। ওয়েট মোটামুটি আপনার নব্বই থেকে পঁচানব্বই কিলোর মতো ওয়েট আছে। তো পারফেক্ট একটা পাঠা প্রজনন করার জন্য যারা আপনারা নিতে চান, যারা এক কথা যারা খামারি, তারা এরকম ধরনের একটা বিগ সাইজের পাঠা আপনারা নিতে পারেন। তো অবশ্যই ভিডিওতে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করলে এই পাঠাটা আপনারা কিনতে পারবেন। তো অবশ্যই আমি ভাইয়ের নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমি ভিডিওটা বেশি লং করলাম না, আমি জাস্ট একটু দেখা দিলাম পাঠাটা, হাইট ওয়েট সম্পর্কে একটু ধারণা দিয়ে দিলাম। এই যে একদম একবারে হাই কোয়ালিটি, একদম বিগ সাইজের, নাটোর জেলার ভিতর মোটামুটি যদি দশটা থাকে দশটার ভিতর এই একটা। এই যে যদি নাটোর জেলার ভিতরে একদম হাই কোয়ালিটির অরিজিনাল পাটা থাকে দশটার ভিতরে এই একটা। তো ঠিক আছে ভাই, আমি ভিডিওটা বেশি লং করলাম না, রেখে দিলাম। আসসালামু আলাইকুম।